হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা দেখতেই পারছো আমি মেলায় চলে এসেছিলাম। এখানে মেলা হচ্ছিল,
আঠাশ হাত কালী পঁয়ত্রিশ।
আঠাশ হাত কালীর মেলা, মেলাতে গিয়েছিলাম। ছিল আঠাশ হাত কালী মা। তো এই প্রথম আমি এই মেলাতে গেছিলাম আঠাশ হাত কালী মায়ের মন্দিরে। আমার খুব ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। মেলায় ঢুকে গেছিলাম, প্রথমেই দেখতে পাচ্ছ লাইটিং। সেদিন তেমন ভিড় ছিল না, খুব হালকা লোকজন ছিল। তো এই যে ধার দিয়ে দেখতে পাচ্ছ জিলাপির দোকান, জিলাপি অবশ্য আমি খাইনি। তারপরে ছিল চাউমিন, মোমো এগুলোর দোকান। তারপরে ঢুকে গেলাম মানে কসমেটিকের দোকান, সাজা কাজার দোকান। এখানে দেখছিলাম সব জিনিস, কিন্তু কিছু কিনিনি। মানে কানের ঝুমকোগুলো দেখতে পাচ্ছ, সেগুলো আমার পছন্দ হয়েছিল, বাট কিনিনি, আমার অনেক আছে। শুধুমাত্র মায়ের দর্শন করতেই গেছিলাম, তেমন কিছু কেনাকাটা হয়নি। তারপরে ভাবলাম যে চায়ের কাপগুলো নিই, কিন্তু প্রচুর দাম চাচ্ছিলো, ওই জন্য নিতে পারিনি। তারপরে চলে এসেছিলাম নাগরদোলার এদিকে। নাগরদোলাতেও তেমন কেউ ওঠেনি, মেলাতে ভিড় ছিল না সেই রকম করে। এদিকে বাচ্চাদের খেলনা, এখানেও তেমন ভিড় নেই, দেখতেই তো পারছো বন্ধুরা। তারপরে খেয়ে নিচ্ছিলাম, খুব খিদা পেয়েছিল। এই খাবারটা আমি কোনোদিনও খাইনি, কিন্তু বেশ ভালোই লাগছিল, নামটা যে কি ভুলে গেছি। তারপরে খেয়ে নিলাম একটা এগ রোল। মেলা দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe.